এক বছর হয়ে গেছে আমি ছাদে যাইনি, আজকে ছাদে যাব, তো ছাদে যাওয়ার vlog.
গরম জল করে তো দিবি।
Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওটা কিন্তু খুবই মজার হতে চলেছে, একদম মিস করলে চলবে না। ওই দিকটা একজনকে উঁকি মারছে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। কত কতটা বুট এনেছো? এ
ও সব রান্না করবে বলছে, ওই সিদ্ধ হাঁড়ি ছেড়ে
তুই পাগল, এ ধরে আনতে বলে না বেঁধে আনে,
জানি। আর বলছে এই যে আটা আছে, এক কিলো আটা লুচি।
কি বলো? চলো ছাদে যাওয়ার ব্লগ। ছাদ এখন পুরো আমাদের সোনার, পুরো ছাদ ওর জিনিসই আছে। ওর বাবার একটা প্যান্ট শুধু ঝুলছে, আর সব ওর জিনিস। আর আমার গুণধর ননদ আমার কাছে ফুলগুলো নাদা দুটো এত সুন্দর করে যত্ন নিয়েছে, এই অবস্থা। ওই যে উকি মারছে, ওই যে কল পরে বসে আছে, ওই যে ওই যে ওই যে।
ওটা একটা সাকসিয়াল।
দেখা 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 দেখা, সাব্বাস। এই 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 শিখেছে ও, স্কুলে গিয়ে এই শিখেছে। এখানে দুটো অ্যালোভেরার গাছ, জানি না বাঁচবে কিনা। আর এখানে সব জামা কাপড় ঝুলছে,
এই আটা আমার হয়ে লাগবে।
ভীষণ রোদ। আমার বর তোর জামা কই?
ওই সময় গায়ে
করে চুল উড়ায় শ্যাম্পু করে, কি যেন গানটা
আমি প্রায় এক দেড় বছর পরে ছাদে উঠলাম, বেশ ভালো লাগছিল। ছাদে উঠে বরকে একটু হেল্প করে দিলাম, সোনার জামা কাপড়গুলো উল্টে দিলাম রোদে শুকানোর জন্য।
আগের দিন বাজারের এই টুপিটা কিনেছি, টুপিটা ভীষণ কিউট, উল্টো করে দেওয়া আছে, এপাশে একটা এরকম একটা আছে, আর খুব সফট। বাচ্চাদের জিনিস না ধুয়ে তো পরানো যায় না, ওই জন্য ধুয়ে দিয়েছিলাম। আমি ধুইনি অবশ্য, আমি এখন জলের কাজ কিছুই করছি না, কেননা ঠান্ডা লাগার ভয়। কটা খাবা ভাটুরা?
ভাটুরা না ভাটুরে।
আমি হুম হুম
ভাটুরে। হুম, এই অ্যাডটা মনে আমি ছাড়বো।
তাই কি হচ্ছে ছাবা?
সত্যি সত্যি
আমি এগুলো খাবো
কটা কটা খাবা?
অনলি ছটা।
আপনি কটা খাবেন? একটা? আচ্ছা, আপনি দুটো। আপনি আপনার মুখ দেখানো এখন বারণ, আমি যা খাবো আমার মধ্যে তো আপনি খাবেন। এখন ভাটুরা মিটিং চলছে, সবাই মিলে।
পনেরো পিস পনেরো পিস করবো।
ওকে, দেখানে
আমার মেয়ে তার ঠাম্মার কোলে ঘুমাতে ব্যস্ত, তাহলে আমি একটু রান্নাঘরের দিকে যাই।
আজকে আমাদের বাড়িতে একটু ভাটুরা হবে, তো আমি দেখাতে এসেছি কি কি মিক্সারে দিতে হবে। কোথায় তা সব আমি তো কিছু জানি না, কোথায় কি
বড় মনে হচ্ছে লাক্সারি জীবনযাপন কাটাচ্ছে আজকে।
এটা কি আজকে আমরা একটু স্পেশালভাবে রানবো, আমরা ঘুগনিতে গাজর দেবো।
আমাকে একা একাই সব করতে হচ্ছে, হেল্প করার একটাও লোক নেই, দেখেছো?
Yes, I am the chief cook.
বন্ধ করা।
Okay.
বন্ধ করা না, চালু করা। চিপ কুক এসে গেছে,
এসব এসব গরিব, এসব কাকে ট্রেনিং দিয়েছি? ছি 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 ছি, এই
জ্যাদা ভোকনে করে
হ্যাঁ দাদা, ঘুগনির মধ্যে এই ডিম দিলে কিরকম হয়?
एकदम बकवास। आप जरा आटा को निकालो।
তুই চিপ কুক, তুই তো যা ইচ্ছে ঠিক করবে যা, ওদের ছেড়ে আসো, যা ইচ্ছা তাই করো।
Chief cook only for taste, not making anything.
আমি কোথায় থেকে যাবে? আটা
দাদা আটাটা নিয়ে এসো।
কাটতে পারছি না।
আটা আটা, এই তো আমাদের আটা।
যার কাজ সেই তো সব থেকে ভালো পারবে, তাই না?
ওরা সব রান্নাঘরে রান্না করছে, আমি ঘরে চলে এসেছি, কেননা সোনা উঠে গেছিলো, ওকে খাওয়াতে হয়েছে, আবার আমার কোলের মধ্যে ঘুমিয়ে পড়েছে।
হলো কি বক্তব্য
বক্তব্য শোনা আগে খুব বদমাইশি করছে।
বিশাল। আজকে না, এবার থেকে করবে।
হুম, আর হাসি পাচ্ছে, খুব বদমাইশি। হ্যাঁ।
সোনাকে ঘুম পাড়াতে গিয়ে আমি তো ঘুমিয়েই পড়েছিলাম। তারপরে দেখলাম বরমশাই সোজা খাবার নিয়ে ঘরে চলে এসেছে, একেবারে বিছানার উপরে। আমি বললাম এখানে খাবো, বললো আজকের দিনটা খেয়ে নাও। আমি আর হাত লাগালাম না, কেননা সারাদিন ও আজকে একটুও সেইভাবে ঘুমায়নি। আর আমি যদি হাত লাগিয়ে খেতে শুরু করি তাহলে ও খেতে উঠলে কোলে নিতে পারবো না, তার জন্য আমাকে খাইয়ে দিচ্ছিলো, আমি বসে বসে খাচ্ছিলাম আর ওর দিকটা দেখছিলাম। তো এইভাবে তো আমি রাতে খাওয়াটা কমপ্লিট করে নিয়ে ঘুমিয়ে পড়বো। তো তোমরা আমার ভিডিওটা দেখা কমপ্লিট করে ঘুমিয়ে পড়ো। সবাইকে গুড নাইট। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো। আর আমার ভিডিও তোমাদের কী ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে বাই বাই।